আমাদের শারীরিক যে অঙ্গ প্রত্যঙ্গ, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে আমাদের হাত। একটা মানুষের পুরো শরীরটা সুস্থ, তার হাতটা যদি প্যারালাইসিস হয়, অচল হয়, সে কি আমাদের মতো স্বাভাবিক কাজকর্ম করে খেতে পারবে? পারবে না। দুই হাত না, যদি কারো একটা হাত যদি না থাকে, ওই মানুষটাই অচল, পঙ্গু। তো হাত আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক বড় নেয়ামত। এই হাতের দ্বারা মানুষ যেরকম খাবার খায়, আবার হাত দ্বারা মানুষ লিখে, আবার হাত দ্বারা মানুষ নিজের কাজ সম্পাদন করে, আবার হাত দ্বারা পকেট মারারা পকেটও মারে, ঠিক কি না? যে চুরি করে সে তো হাত দিয়েই করে নাকি? আবার হাত দিয়ে দেখেন কলমের খোঁচায় মানুষ কোটি কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার করে, নাউজুবিল্লাহ। হাতের কারিশমা দেখছেন কেমন? আবার এই হাত দ্বারা মানুষ নামাজের পর আল্লাহ পাকের নিকট মোনাজাত করতেছে। কি একটা নিয়ামত আল্লাহ দিছে হাত, যে হাত দিয়ে সব কিছু কি হয় করা যায়। আবার হাতের কারিশমা কেমন দেখেন, হাত হচ্ছে দুইটা, ডান হাত বাম হাত। কিন্তু স্বাভাবিকভাবে বাম হাতের তুলনায় ডান হাতের শক্তি একটু বেশি, ঠিক কি না? দুই হাত, এক হাতের শক্তি বেশি আর এক হাতের শক্তি কম। আবার দেখেন হাতটাকে আল্লাহ পাক ভাগ করছেন তিনটা ভাগে। এই যে আমাদের হাতের আঙ্গুল থেকে কবজি পর্যন্ত একটা ভাগ, কবজি থেকে কনুই পর্যন্ত আরেকটা ভাগ, কনুই থেকে বাহু পর্যন্ত আরেকটা ভাগ। আপনার হাতের কোনো একটা পার্ট, এই তিনটা জয়েন্টের কোনো একটা জয়েন্ট যদি আঘাতপ্রাপ্ত হয় বা আপনি যদি ব্যথা পান, আপনার পুরো হাতটাই অচল, ঠিক কিনা? হাত এমন একটা জিনিস। তো এগুলো নিয়ে আসলে মানুষ গভীরে গিয়ে চিন্তা করে না। আপনি আল্লাহর কুদরত বুঝতে আপনাকে সারা পৃথিবী দেখা লাগবে না, রাঙ্গামাটি বান্দরবন যাওয়া লাগবে না। আপনি আপনার শরীরের দিকে তাকান, আল্লাহর কুদরত আপনার নিকট স্পষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? আবার এই হাতের মধ্যে আপনি দেখেন আল্লাহ পাক যে আঙ্গুল দিয়েছেন, এই আঙ্গুলের ভিতরে একটা জায়গা আছে, আঙ্গুলের অগ্রভাগ মাথা। এই আঙ্গুলের মাথা দিয়ে আমরা ফিঙ্গারপ্রিন্ট দেই না? এখন আধুনিক সময় ভোটার আইডি কার্ড করতে গেলে, একটা সিম কার্ড কিনতে গেলে, অথবা কোথাও রেজিস্ট্রেশন করতে গেলে আমাদেরকে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া লাগে কি লাগে না? আবার র্যাব পুলিশ যখন কোনো অপরাধীকে ধরে, অপরাধীকে শনাক্ত করার জন্য তারাও ফিঙ্গারপ্রিন্টের ব্যবহার করে। তো বিজ্ঞান বলে যে পৃথিবীতে কারো ফিঙ্গারের সাথে কারো ফিঙ্গার মিলে না। এই জিনিসটা সর্বপ্রথম 1880 সালে ফ্রান্সিস স্যার গেলটন তিনি এটাকে আবিষ্কার করছেন যে পৃথিবীতে যত মানুষ গত হয়ে গিয়েছে, যত মানুষ আছে আর যত মানুষ ভবিষ্যতে আসবে, কোনো মানুষের সাথে কোনো মানুষের ফিঙ্গারপ্রিন্ট মিলবে না। সুবহানাল্লাহ। আপনি শুধু একটা ফিঙ্গারপ্রিন্ট চিন্তা করে দেখেন যে এই জায়গাতে এমন কি আছে যে কারোর সাথে কারোটা মিলে না।
তো যেটাকে বিজ্ঞান আবিষ্কার করছেন 1880 সালে বা তার আগে পরে, এই ফিঙ্গারপ্রিন্টের কথা 1400 বছর আগেই পবিত্র কোরআন শরীফ আল্লাহ পাক আমাদেরকে জানাই দিয়েছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। কাফের সম্প্রদায় যারা ছিল, তো কাফেরদেরকে যখন আমার নবী দাওয়াত দিতেন যে তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো, মৃত্যুর পরে যখন তোমরা কবরে শায়িত হয়ে যাবা, তোমাদের শরীরের হাড় হাড্ডি সব পচে গলে যাবে, এগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার একত্রিত করে তোমাদেরকে জীবন দিবেন এবং তোমাদের কাছ থেকে আল্লাহ পাক পুরো জীবনের হিসাব নেবেন। এই কথাগুলো শোনার পরে কাফেররা বলতো, কাফেররা কি বলতো? কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন সূরা বানী ইসরাইলের ভিতরে, আইজা কুন্না ইযামান ওয়া রুফাতা আ ইন্না লামাবউসুনা খালকান জাদিদা। কাফেররা বলতো যে মোহাম্মদ এগুলো কি বলে, মানুষ মরে গেলে নাকি আবার যখন পচে গলে যাবে হাড় হাড্ডি, এগুলোকে নাকি আবার <coughs> আল্লাহ পাক নাকি একত্রিত করবেন, এটা আবার কি ধরনের কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদের সেই কথার জবাব পবিত্র কোরআন 29 পারা সূরা কিয়ামার 3 এবং 4 নম্বর আয়াতে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাফের এবং মুশরিকরা মনে হয় এটা মনে করতে পারে, তারা মৃত্যুর পর যখন তাদের শরীরের হাড় হাড্ডি এবং অস্থি মজ্জা সব গলে পচে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মনে হয় এগুলাকে আবার একত্রিত করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে না, বরং তোমাদের মৃত্যুর পরে যখন তোমাদেরকে কবরস্থ করা হবে, তোমাদের শরীরের হাড় হাড্ডি যখন সব পচে গলে একদম নিঃস্ব হয়ে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের আগে তোমাদের পুরো দেহটাকে আবার জীবিত করব। শুধুমাত্র দেহ নয়, তোমাদের আঙ্গুলের যে অগ্রভাগ ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, এই ফিঙ্গারপ্রিন্টকে পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নতুন করে সৃষ্টি করে দিব। সুবহানাল্লাহ পাঠ করেন, সুবহানাল্লাহ। ফিঙ্গারপ্রিন্টের কথা আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, 1400 বছর আল্লাহ পাক আগে কি করছেন, জানায় দিছেন। তো হাতের একটা কারিশমা হচ্ছে কি ফিঙ্গারপ্রিন্ট, কারোর সাথে কারোটা মিলে না। এটাই তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের বহিঃপ্রকাশ, যে আল্লাহ পাক ছাড়া পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব এই জিনিসগুলো বানানো সম্ভব না।